হে সমস্ত জগতবাসী, দেখেন আমি এই ইঙ্গিতগুলো করে যাই। আপনার মধ্যে তিনটি প্রকারের কোরআন রয়েছে। আমরা বাহ্যিক জগতে কাগজে কোরআন পাই তিরিশ পারা। আপনার মধ্যে তিনটি কোরআন রয়েছে। একটি কোরআন হলো, দেখা যায় আপনার দেহের মধ্যে আছে, সর্ব অঙ্গেই একটি কোরআন আপনি। আর বাক্যের মধ্যে যে বলতেছেন, যদি আপনার ভিতরে পবিত্র এবং শুদ্ধতা আনতে পারেন, তাহলে সে পবিত্র জায়গায় আল্লাহ বসেই কিন্তু আপনার মুখে কোরআন বলবে। এ হলো রুহে ইনসানিয়তের কোরআন। আরেকটি হলো দেহ কোরআন। এ হলো দুইটি। আবার একটি কথা বলা হয়েছে, সেই লৌহে মাহফুজে যাকে সিদরাতুল মুনতাহা বলে, সেখানে একটি কোরআন সংরক্ষণ করা আছে। তাহলে সেই লৌহে মাহফুজ এবং সেই সিদরাতুল মুনতাহা তো সেই আকাশের উপরে না বাবা, আপনার মধ্যেও আকাশ আছে, যে আপনার মধ্যে সপ্তম তালা যেখানে, সেখানে আল্লাহ কোরআনকে সংরক্ষণ করে রেখেছেন। এ হলো এক কোরআন। আরেক কোরআন সর্বদাই বের হচ্ছে, আরেক কোরআন দেহ কোরআন। এ হলো তিনটি প্রকারের কোরআন। এর পরবর্তী সাবজেক্টে যদি আপনাদের সাথে কথা বলি, তাহলে সেটি আরও একটি পার্ট বাড়বে। কোরআনের ভিতরে কোরআন, তার ভিতরে কোরআন, তার ভিতরে। ভালো থাকবেন।